নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar-এ তোমাদের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকাল সাড়ে আটটা আর আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করছি। আজকের বারটি ছিল রবিবার আর আজকের থেকে তোমাদের আমি আবার আগের মতো আমার daily lifestyle vlog share করব। এই কয়দিন তো তোমরা আমার বাবার বাড়ির ব্লগই দেখতে পেয়েছো, আজকের থেকে কিন্তু আবার আমি পুরনো রুটিনে ফিরে এলাম। তো স্নান তো করা হয়ে গেছিলো, স্নানের আগে যেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোই কিন্তু বাইরে আমি মেলে চলে গেছিলাম ঘরে। ঘরে গিয়ে একটু সিঁদুর আর একটু টিপ পরে আবারও কাজে লেগে পড়েছি। এই যে ওপর থেকে ঠাকুরের বাসনগুলো নিয়ে আসলাম, এখন সমস্তটা মেজে ধুয়ে নিলাম। আর ঠাকুরের বাসন না রোজ দিন পুজো দেওয়ার পরই আমি মেজে ধুয়ে রাখি, সেই কারণে রোজ দিন সকালবেলা আমার খুব বেশি ঠাকুরের বাসন মাজতে হয় না, ওই অল্প কয়েকটা বাসন মাজতেই হয়ে যায়। আর পিতলের বাসন তো, পিতলের বাসন যদি বেশিক্ষণ আবার জলে রেখে দেওয়া যায় না, পুরো জলে দাগ দাগ হয়ে যায়। তো সেই কারণেই চেষ্টা করি ওই পুজো দেওয়ার পর সঙ্গে সঙ্গেই বাসনগুলো মেজে ধুয়ে রাখবার। তো যাই হোক, ওদিকে ঠাকুরের বাসন মেজে চলে আসলাম ওপরে ঠাকুর ঘরে। আর এই যে ঠাকুর ঘরে এসে এখন কিন্তু আমি ঠাকুর ঘরটা খুব ভালো করে মুছে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল। তো আমি ঘরটা মুছে এদিকে কিন্তু পুজোটাও দিয়ে নিয়েছি, আর আজকে একটু সকাল সকালই পুজোটা দিয়ে নিলাম। আর আসনে যেই ফুলগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সমস্তটাই আমাদের গাছের ফুল, শুধু ওই জবা ফুলগুলো বাদ দিয়ে। তো যাই হোক, এদিকে পুজো দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে বসিয়ে দিয়েছিলাম চা। আর আজকে অনেক দিন বাদেই একটু দুধ চা বানাচ্ছি, তো ইচ্ছা হলো আজকে দুধ চা খাওয়ার। আর আসলে কি বলো তো, কালকে রাত্রে রুটি বানানো হয়েছিল, সেখান থেকেই না একটা রুটি বেঁচেছিল।
আর রুটি দিয়ে লুচি দিয়ে না দুধ চাটা খেতেই বেশি ভালো লাগে, তো সেই কারণে আর কি যেহেতু রুটি ছিল তাই ভাবলাম একটু দুধ চাই করে নিই, দুধ চা দিয়ে রুটিটা সকালবেলা খেয়ে নেব। তো এই যে দেখো রুটি দিয়ে আমি কিন্তু এখন চাটা খেয়ে নেব। চা খেয়ে আবারও লেগে পড়লাম কাজে। এই যে শাশুড়ি মা সকালবেলা রান্না করেছেন, আমি ভাবলাম যে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। রান্নাঘরের গ্যাসটার উপরে দেখলাম তেল ছিটে ছিটে ছড়িয়ে রয়েছে, তো সেই কারণে ভাবলাম গ্যাসটা সবার প্রথমে ভালো করে মুছে নিই। আর গ্যাস যদি পরিষ্কার না থাকে না রান্নাঘরে তো একদমই ভালো লাগে না। শুধু গ্যাস কেন, রান্নাঘর অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকলে কিন্তু একদমই সেটা দেখতে ভালো লাগে না। তো যাই হোক, ওদিকে গ্যাসটা তো মুছে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তারপরে কিছু বাসন জমেছিল সেগুলোই কিন্তু আমি এখন মেজে নিচ্ছি। আজকে না অনেকটা তাড়াতাড়ি বাড়ির সমস্ত কাজবাজ হয়ে গেল, মানে সংসারের কাজকর্ম। এখন ওই সাড়ে এগারোটা মতো বাজে, আর সাড়ে এগারোটার মধ্যেই দেখো আজকে সংসারের সমস্ত কাজকর্মই হয়ে গেল। আসলে যদি সকালবেলা একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠা যায় না, তাহলে দেখবে তুমি সময়ের মধ্যে সমস্ত কাজকর্মগুলো সেরে ফেলতে পারছো। সময়ের মধ্যে কেন, অনেক সময় কিন্তু দেখবে সময়ের আগেই কাজগুলো সমস্তটাই কমপ্লিট হয়ে যায়। আর কি বলতো, আমি না ঘুম থেকে ওঠার পরের দিয়ে একটুও এক জায়গায় পাঁচ মিনিটও বসি না, যতক্ষণ না আমার হাতের কাজ শেষ হয়। আমি কিন্তু একটার পর একটা লাইন দিয়ে কাজ করতেই থাকি। তো সেই কারণে আমার কাজ কিন্তু খুব জোর একটার মধ্যেই আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায় রোজ দিন। মানে ছেলেকে খাওয়ানো বলো, স্নান করানো বলো, আমার খাওয়া, স্নান করা সমস্ত কিছু এ টু জেড আমার একটার মধ্যেই কমপ্লিট হয়ে যায়। যেদিন কাজ রুটিনের একটু বাইরে চলে যায় সেদিনই কিন্তু কাজ করতে লেট হয়ে যায়। তো কাজ তো সমস্তটাই হয়ে গেছে। আর ওদিকে দেখতেই পেলে ছেলে ওর খেলনা সারা বিছানায় ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল, তো খেলনাগুলো আগে গুছিয়ে রেখে তারপরে ছেলেকে নিয়ে চলে এসেছি স্নান করাতে। আর আজকে ওর গায়ে একটু সাবান দিয়ে দিচ্ছি। এখন যা গরম পড়ছে না, একটু মাঝে মাঝে সাবান না দিলে একদমই হয় না, গা না কেমন আঠা আঠা হয়ে যায়, চিটচিট করে। তো যাই হোক, তো সেই কারণে আজকে দেখো ছেলেকে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। অনেক দিনই হয়ে গেল, এক সপ্তাহ আগেই ওকে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করিয়েছি। আর সপ্তাহে একদিন তো মিনিমাম আমি ওকে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাই, কিন্তু এখন যা গরম পড়ছে মনে হয় সপ্তাহে দুদিন করে সাবান দিয়ে ওকে স্নান করাতে হবে। তো যাই হোক, ওকে স্নান করানো হয়ে গেছে, এবার ওকে গাটা মুছিয়ে দেব।
ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর আজকে যেহেতু সমস্ত কাজ সময়ের আগেই শেষ হয়ে গেছে, তাই ভাবলাম একটু স্কিন কেয়ার করি। এখন তো স্কিন কেয়ার করা হয় না বললেই চলে, বললেই চলে কি স্কিন কেয়ার এখন করিই না। তো আগে তাও মাঝে মাঝে এটা ওটা করতাম, কিন্তু এখন কিছুই করা হয় না ছেলে হওয়ার পর থেকে। তো কালকে না রাত্রে আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে একটা ফেসিয়াল দেখলাম, চোখে বাঁধলো। তো ফেসিয়ালে যা যা জিনিস দিয়েছিল সেগুলো না সমস্ত কিছুই বাড়িতে ছিল, তাই আর আজকে যেহেতু একটু হাতে সময় ছিল, তো সেই কারণে ভাবলাম আজকেই একটু মুখে ফেসিয়ালটা করে নিই। ফেসিয়াল বলতে ওই যে ফেস প্যাক লাগিয়েছিলাম শুধু। তো এর মধ্যে কি কি দিয়েছিলাম যদি তোমরা জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি বলে দেবো। তো যাই হোক, ওটা ফেস প্যাকটা লাগিয়ে না বেশ কুড়ি পঁচিশ মিনিট মতো বসেছিলাম। তো তারপরে এই যে এটা না শুকাচ্ছিল না, কারণ মনে হয় এর মধ্যে যেহেতু আমি মধু দিয়েছিলাম তো সেই কারণেই হয়তো পুরো জল জলই ছিল, শুকাচ্ছিল না। যেমন মেখেছিলাম ওরকমই ছিল আধ ঘন্টা রাখার পরেও। তো যাই হোক, আধ ঘন্টা পঁচিশ মিনিট রাখার পর আমি কিন্তু একটা ভেজা রুমাল দিয়ে মুখটা ভালো করে মুছে নিয়েছি। আর দেখো, দেখছিলাম যে মুখটা চকচক হয়েছে কি না। এরকম মুখে যদি কিছু মাখি না, মনে হয় যেন একদিনেই মুখটা চকচক হয়ে যাবে, কিন্তু এরকমটা একদমই ভুল ধারণা। মুখ চকচক করতে গেলে কিন্তু স্কিন কেয়ার তোমার চালিয়ে যেতেই হবে, তাহলেই কিন্তু তোমার একটা চকচকে স্কিন হবে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি দুপুরবেলা একটু শুয়েছিলাম। তারপরে দেখো আমরা কিন্তু বিকেলবেলা চলে এসেছি একটা খাট আলমারি শোকেসের দোকানে। তো এসে না সবার প্রথমে আমার ড্রেসিং টেবিলের দিকে নজর গেছে। আমার আমার না একটা ড্রেসিং টেবিল থাকার এত শখ, মানে ঘরে একটা ড্রেসিং টেবিল থাকবে, আমি সেটাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখবো, আমার খুব ইচ্ছা অনেক দিনের, জানি না কবে সেই ইচ্ছাটা পূরণ করতে পারবো। তো যাই হোক, ওখান থেকে আমরা একটা খাটের অর্ডার দিয়ে এসেছি, কারণ আমাদের ঘরে যেই খাটটা আছে না ওটা একদমই ভেঙে গেছে, একদমই অচল হয়ে গেছে। তো সেই কারণে একটা খাট না কিনলে হবেই না। তো সেই জন্য আমরা একটা স্টিলের খাট অর্ডার দিলাম। কালকেই বললো বাড়িতে এসে নাকি ওরা দিয়ে যাবে। তো যাই হোক, তারপরে এসেছিলাম একটা স্টিলের দোকানে একটা ছোট্ট ক্যান নেবার জন্য, ছেলে স্কুলে নিয়ে যাবে তো সেই কারণে। প্রথমে আমার শাশুড়ি মার হাতে যে দুটো ক্যান দেখেছিলে তার মধ্যেই একটা নেওয়া হয়েছে।
বন্ধুরা এই যে দেখো বাড়ি চলে এসেছি, আর এখন ঘড়িতে ওই সাড়ে সাতটা মতো বেজে গেছে। কোথায় গেছিলাম তোমরা তো দেখতেই পেলে, একটা খাটের অর্ডার দিতে গেছিলাম, কারণ আমাদের এই খাটটা না পুরো ভেঙে গেছে। একটা খাট না কিনলে হবেই না, মানে যখন যে কোনো টাইমে ভেঙে পড়তে পারে। তো যাই, বাড়িতে চলে এসে ড্রেসটা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে ফেললাম, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। আর তার উপর এখন সন্ধ্যা দেবো, মানে পুজোটা দেবো রাত্রের, কারণ রাত আজকে সন্ধ্যা দিতে সন্ধ্যা দেবো আজকে সন্ধ্যা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ বাড়ি ছিলাম না, কি আর করা যাবে। তো চলো এখন সন্ধ্যা দিই, বেশি বক বক না করে।
দেখো আমার ছেলের কাণ্ড, ওর পাপার জামাটা দেখতে পেয়ে আমার কাছে নিয়ে এসে বলছে আমাকে জামাটা পরিয়ে দাও। তাই দেখো আমি জামাটা পরিয়ে দিয়েছিলাম, ভাবলাম যে একটা ফটো তুলবো। তো ফটো তোলার আগেই দেখো এক টান দিয়ে জামাটা খুলে ফেললো, কারণ জামাটা পরে যেহেতু গরম লাগছিল তো সেই কারণে আর কি। আর ওকে না পুরো ওই যে ভূতু সিরিয়াল হতো না, ওই ভূতুর মতো দেখতে লাগছিল। তো যাই হোক, এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু রাতের রান্না বসিয়ে দিয়েছে। আমার শ্বশুরমশাই আজকে রাত্রেবেলা নিয়ে এসেছেন মাংস, তো আমার শাশুড়ি মা এখন সেটাই রান্না করছেন। একদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছেন মাংসের জন্য, আর একদিকে বসিয়ে দিয়েছেন ভাত। রাত্রে হবে ভাত আর মাংস। মাংসটা সকালেই আনা হতো, আজকে যেহেতু রবিবার ছিল আর প্রায় রবিবার দিন আমাদের মাংস আনা হয়, তো সকালে যেহেতু আনা হয়নি তো সেই কারণে রাত্রেবেলায় আমার শ্বশুরমশাই নিয়ে এসেছেন। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখো, খেলনাগুলো সারা খাটে ছড়িয়েছে। তাই আমি বলেছি সমস্ত খেলনা তুমি একা একা গুছিয়ে রাখো, তো সেই কারণে দেখো আবার একটা একটা খেলনা নিয়ে ব্যাগের মধ্যে ভরে রাখছিল। ও আবার এটা করে, এই গুণটা খুব ভালো, ওর খেলনা আবার মাঝে মাঝে ও একা একাই গুছিয়ে রাখে। তো যাই হোক, আমি যতটা পারি ওকে এটাই শিক্ষা দেওয়ার চেষ্টা করি যে নিজের কাজ নিজেই করে নিতে হয়। এদিকে মাংসের জন্য শাশুড়ি মা পেঁয়াজ ভেজে নিচ্ছেন, তারপর মশলা কষানোর পর মাংসগুলোও কিন্তু দিয়ে মাংসটা কিন্তু একদম ভালো করে কষিয়ে নিয়েছে। এবার কিন্তু জল দিয়ে দেবে, আর বেশি জল দেবে না, কারণ কি বলো তো আমাদের বাড়িতে না সবাই একটু কষা কষাই মাংস খেতে পছন্দ করে। এই যে দেখো জল দিয়ে দিয়েছিল, আর কিন্তু জল শুকাবে না, এর থেকে বেশি ঝোল শুকালে না আবার হবে না, যেহেতু এক ভাগেরই মাংস হবে তো সেই কারণে আর কি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো।